সুখবর, সুখবর, সুখবর। আমি এসেছি এবার Kiko TALA নিয়ে। বিভিন্ন ধরনের Kiko TALA, এক নাম্বার Kiko TALA। Kiko TALA 30, 40, 50, 60, 70 বাজারে এসেছে খুব কম মূল্যে। Kiko TALA আপনি 30-এর দাম হইল 80 টাকা, 40-এর দাম 100 টাকা, 50-এর দাম 160 টাকা, 70-এর দাম হইল 165 টাকা, 80-র দাম হইল 175 টাকা। কম মূল্যে, স্বল্প মূল্যে আমি Kiko TALA বাজারে নিয়ে এসেছি, বাজারজাত করবো ইনশাল্লাহ। আমার বড় ভাই শাহাবুদ্দিন সাহেব এই তালাগুলি নিয়ে এসেছেন মার্কেটে বিক্রি করার জন্য। 30, 40, 50, 60, 70 অরিজিনাল Kiko TALA, দাম খুব কম। জরুরি ভিত্তিতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা এখনও বিজনেস আইডিয়া নেন নাই, তারা বিজনেস আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে দেন। অলরেডি কয়েকজন ব্যবসা শুরু করে দিচ্ছে আল্লাহর রহমতে, তারা চারটা ডাল ভাত খেয়ে বাঁচতেছে। বিজনেস আইডিয়া নেন, ভালো থাকুন। আমার অবস্থা খারাপ হয় হোক, আমি চাই আপনারা বিজনেস আইডিয়া নিয়ে ভালোভাবে সংসার চালান। Kiko তালার অভাব নাই, অনেক গুদামে Kiko TALA আসছে। আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করিয়া এই Kiko তালাগুলি আপনারা ক্রয় করিয়া নিয়ে বাজার ছাড়তে পারেন। তাই আর দেরি কেন, আমাদের Kiko তালাগুলি আপনারা বিক্রি করতে পারেন। Kiko, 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 এক নম্বর Kiko, KIKO, Kiko. Kiko TALA খুব ভালো, উন্নত মানের। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে এখনও সংযুক্ত হন নাই, তারা তাড়াতাড়ি সংযুক্ত হইয়া আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সামনের দিকে ভিডিওগুলি যাতে আপনাদের কাছে পৌঁছতে পারে সে ব্যবস্থা করুন ইনশাল্লাহ। লাইক দিন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আমি অসহায় মানুষ, গরিব মানুষ। আপনারা যারা কাজকর্ম খুঁজে পাচ্ছেন না, আমার মতো ক্ষুদ্র ছোট অল্প পুঁজি বিনিয়োগ করে ব্যবসা বাণিজ্য করতে চান, আমার সাথে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করতে পারেন।
আমরা ইনশাল্লাহ কর্ম করে এগিয়ে যাব, কাজ করব আমরা প্রতিদিন। আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন মানসিকতা ভালো থাকবে। আমরা অন্যের ক্ষতি করব না, অন্যের উপকার করব। আমরা মানুষকে ভালোবাসবো, পাড়া প্রতিবেশীকে ভালোবাসবো। আমরা মরণের চিন্তা করব। আমরা পৃথিবীতে বেশিক্ষণ বেঁচে থাকবো না। আমি মনে করবো যে আমি এক্ষুনি মারা যাচ্ছি, আমি এক্ষুনি মারা যাচ্ছি, এই চিন্তাটা নিয়ে যেন আমরা। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কিছু ঋণ আছি, এই ঋণগুলা আমি যেন অতি তাড়াতাড়ি আল্লাহ যেন আমাকে ঋণ মুক্ত করে দেয়, দোয়া করবেন। আমি ঋণ মুক্ত হতে চাই ইনশাআল্লাহ। কারো কাছে ঋণ থাকতে চাই না। আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়, আমার ঋণ না দিয়ে যেন আমি কবরে না যাই। আমরা আমার জন্য সকলে দোয়া করবেন। আমি প্রতিটা মানুষের ঋণ দিয়া আমি যেন চলে যেতে পারি নিষ্পাপ শিশুর মতো। আমিও দোয়া করি সকলের জন্য নিষ্পাপ শিশুর মতো মারা যান।